ইন্টেল নাকি AMD বা রাইজেন কোনটা কিনবেন? ইনডিসিশনে রয়েছেন? ইনডিসিশনে থাকার কোনো দরকার নেই, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে একদমই ক্লিয়ারলি এক্সপ্লেন করব যে আপনার জন্য কোন প্রসেসরটা বেস্ট। আপনি গেমিংয়ে করুন বা এডিটিংয়ে করুন বা মাল্টিটাস্কিং করুন বা যে কোনো কাজই করুন, সেটার জন্য কোনটা বেস্ট বা কম দামে কোনটা সবচেয়ে ভালো প্রসেসর আপনি কিনতে পারবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি কেন, চলুন মূল ভিডিও শুরু করা যাক। ল্যাপটপ দিয়েই শুরু করা যাক। ল্যাপটপের ক্ষেত্রে আমি এক কথায় আপনাকে সাজেস্ট করব আপনি ইন্টেলের ল্যাপটপগুলো নেবেন, কারণ ইন্টেলের ল্যাপটপগুলো AMDর তুলনায় অনেক বেশি ইফিসিয়েন্ট অ্যান্ড ফাস্ট। এছাড়াও ইন্টেলের ল্যাপটপগুলোতে ক্লক স্পিড কিন্তু বেশি থাকে। মোট কথা আমি যদি বলি যে AMDর তুলনায় ইন্টেলের ল্যাপটপগুলোর পারফরমেন্স প্রায় 15% বেশি। এখন কথা হচ্ছে তাহলে কি ডেস্কটপের ক্ষেত্রে একই? না, ডেস্কটপের ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে, যেটা আমরা যখন বিস্তারিত আলোচনা করব তখনই আপনারা বুঝতে পারবেন। ওকে, চলুন ডেস্কটপের পারফরমেন্স konta valo সেটা নিয়ে আলোচনা করি। ডেস্কটপের জন্য যদি আপনি প্রসেসর কেনেন তাহলে কিন্তু এখানে প্রাইজের বেশ কিছু পার্থক্য রয়েছে। যেমন ইন্টেলের সেম স্পেসিফিকেশনের একটা প্রসেসর যদি আপনি 20,000 টাকায় কিনেন, আবার সেম স্পেসিফিকেশনের যদি AMDর একটা প্রসেসর আপনি কিনতে যান তাহলে এটার দাম কিন্তু 2 থেকে 3,000 টাকা কম পড়তে পারে। মানে ইন্টেলের তুলনায় AMDর প্রসেসরগুলো একই স্পেসিফিকেশন হওয়া সত্ত্বেও প্রাইসটা কিন্তু অনেকটাই কম। সো আপনি যদি প্রাইজের সাশ্রয় করতে চান তাহলে কিন্তু আপনাকে AMDর দিকে যেতে হবে। তো প্রাইজের ক্ষেত্রে আপনি সাশ্রয় করলেন, বাট স্পেসিফিক কিছু কাজের ক্ষেত্রে কিন্তু কখনো ইন্টেল ভালো, কখনো রাইজেন ভালো, সেটা নিয়ে আমরা পরের স্টেপে আলোচনা করছি। তবে একটা জিনিস আপনাদেরকে বলে দেই যে যদি আপনি কম দামে পিসি বিল্ড করতে চান, ধরেন আপনার বাজেট হচ্ছে 20,000, 30,000, 40,000, 50,000 বা 60,000 বা 70,000, এই রেঞ্জের মধ্যে যদি আপনি পিসি বিল্ড করেন তাহলে কিন্তু আপনার জন্য সাশ্রয় হচ্ছে AMD বা রাইজেন। সো আপনি এই বাজেটের মধ্যে পিসি বিল্ড করতে চাইলে তাহলে কিন্তু আপনি রাইজেনের প্রসেসরটা চুজ করতে পারেন। তবে আপনি যদি স্পেসিফিক কোনো কাজের জন্য পিসি বিল্ড করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পার্থক্য রয়েছে, যেটা নিয়ে আমরা পরের স্টেপে আলোচনা করছি। এবারের টপিকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ভিডিও এডিটিং এর জন্য কোন প্রসেসর নিব বা আমরা হচ্ছে গেমিং এর জন্য কোন প্রসেসর নিব। হ্যাঁ, প্রথমে ভিডিও এডিটিং নিয়ে কথা বলি। ভিডিও এডিটিং এর জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে AMD, কারণ AMD প্রসেসরগুলোতে আপনার মাল্টি কোরটা বেশি থাকে, আর ভিডিও রেন্ডারিং এর ক্ষেত্রে মাল্টি কোর কিন্তু সবচেয়ে বেশি হেল্প করে থাকে। সো স্পেসিফিক্যালি আপনি যদি ভিডিও এডিটিং এর জন্য কোনো প্রসেসর নিতে চান তাহলে অবশ্যই AMD choose করবেন। এছাড়াও আপনি যদি 3D rendering এর কাজ করেন বা মাল্টিটাস্কিং করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে AMD choose করতে হবে। আর গেমিং এর জন্য সবচেয়ে বেটার পারফরমেন্স দিয়ে থাকে সিঙ্গেল কোরের প্রসেসরগুলো, এই ক্ষেত্রে ইন্টেল বেস্ট। গেমিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি পারফর্ম করে থাকে FPS বা ফ্রেম পার সেকেন্ড। মূলত FPS নির্ভর করে সিঙ্গেল কোরের পারফরমেন্সের উপর। FPS যত বেশি হবে গেমিং তত বেশি স্মুথ হবে। একটা AMD processor ইন্টেলের প্রসেসরের তুলনায় কম্পারেটিভলি হিটটা একটু বেশি হয়, আর এখানে কিন্তু বিদ্যুৎ খরচটাও AMD processor একটু বেশি হয়। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে হিটিংটা AMD একটু বেশি, প্লাস বিদ্যুৎ খরচটাও কিন্তু একটু বেশি।
অনেকেরই একটা প্রশ্ন আসতে পারে যে আমি একদমই বেসিক ইউজ করবো আমার কম্পিউটারটা, যেমন আমি এমএস অফিসের যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেইগুলো রান করব, আমি টুকটাক ব্রাউজিং করব, ইমেল করব বা এই টাইপের টুকটাক কাজগুলো করব, সেই ক্ষেত্রে আমার জন্য কোনটা বেস্ট? আমি এই ক্ষেত্রে বলবো আপনারা রাইজেন নিতে পারেন, কারণ কমের মধ্যে রাইজেনটা ভালো, প্রাইসটা একটু কমে আসবে। আর যদি আপনার হেভি কাজ হয় বা গেমিং হয় তাহলে ইন্টেলের দিকে যেতে পারেন, আর যদি আপনি মাল্টিটাস্কিং করেন, আগেই যেটা বললাম, তাহলে আপনি অবশ্যই রাইজেনের দিকে যেতে পারেন। যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেই আলোচনা থেকে আপনারা হয়তো অলরেডি ডিসাইড করে ফেলেছেন যে আপনার জন্য আসলে কোন প্রসেসরটা বেস্ট, সেটা হোক ল্যাপটপ কিংবা ডেস্কটপ। তারপরে এই ভিডিওটি কেমন লাগলো বা এটা আপনাকে কতখানি হেল্প করবে বলে আপনি মনে করেন সেটা আপনি আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় দিচ্ছি, দেখা হচ্ছে আরও কোনো প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।